আমরা কাজের মধ্যে এই যে চেতনা সেটির প্রকাশ আমরা দেখতে পাই না। আমি যদি একদম সরাসরি বলি যে
মাশরাফি হাসিনার চেলা ছিল, তার জায়গা বিসিবিতে হবে না। নতুন বিসিবি বস হচ্ছে ফারুক আহমেদ। এবার লাইভে এসে মাশরাফিকে নিয়ে একই বললেন সারজিস আলম। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে চলছে বদলের হাওয়া। শেখ হাসিনার বিদায়ের পর থেকে চলছে দেশ সংস্কার। হাসিনা সরকার দেশ ছেড়ে পালানোর পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না তার এমপি ও মন্ত্রীদের। সেই তালিকায় রয়েছে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনও। তবে বিসিবি যেহেতু রাজনীতির বাইরে থাকে, সেই হিসেবে পাপনকে পদত্যাগ করতে হবে। তবে জানা গেছে গোপনে তিনি পদত্যাগ করেছেন, তাই নতুন করে বিসিবির সভাপতি নির্বাচন করতে হচ্ছে। কিন্তু কে হবে বিসিবির সভাপতি? দেশের ক্রিকেটে অবদান অনেক আগে থেকেই রেখেছে মাশরাফি বিন মুর্তজা। বিসিবির সভাপতি হিসেবে তাকেই দেখতে চায় অনেক ক্রিকেট পাগল ভক্তরা। কিন্তু মাশরাফি হাসিনা সরকারের মন্ত্রী থাকার ফলে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, পড়তে হয়েছে তোপের মুখেও। তবে এবার মাশরাফিকে নিয়ে কথা বলেছেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। তিনি ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদকে অনুরোধ করে বলেন, বিসিবিতে কখনো যেন রাজনীতির ঠাঁই হয় না। এবার আমাদের বিসিবি সংস্কারের পালা। সেই সাথে বিসিবিতে হাসিনা সরকারের কেউ যেন থাকতে না পারে এমনটাই আবেদন করেছে ক্রীড়ামন্ত্রীর কাছে। নতুন সভাপতি যেন ফারুক আহমেদকে করা হয়, এটিও বলেছেন সারজিস আলম। তিনি বলেন, মাশরাফি একটা ম্যাসাকার সরকারের সাথে জড়িত ছিল, তাই তিনি যতই যোগ্য হোক না কেন দুর্নীতিবাজদের বিসিবিতে ঠাঁই হবে না। প্রিয় দর্শক, সারজিস আলমের কথা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।